বিশ্বকে স্তম্ভিত করে দিয়ে আজ একটি বিস্ময়কর এবং বহুল প্রতীক্ষিত ঘটনার জন্ম দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। দেশটি ঘোষণা করেছে, তারা সফলভাবে একটি পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়েছে। এই ঘটনার পরপরই আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া, উদ্বেগ আর নিরাপত্তা সংক্রান্ত জল্পনা কল্পনা। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা শান্তি চাই, কিন্তু আত্মরক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। এই পরীক্ষা সেই প্রস্তুতিরই অংশ। তবে বিশ্লেষকরা বলছেন, এ পরীক্ষার মাধ্যমে মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র আকার নিতে পারে। এদিকে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং প্রতিবেশী দেশগুলো ইতোমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এ ঘটনায় বিশ্ব রাজনীতির মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। ইরানের এই পদক্ষেপ ২০১৫ সালের পারমাণবিক চুক্তিকে কার্যত অকার্যকর করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতির কারণে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে। ইরানের পারমাণবিক বোমা পরীক্ষার এই ঘোষণা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকেই নতুন এক অনিশ্চয়তার মুখোমুখি দাঁড় করিয়েছে।